কাউকে কোনো পরোয়া করবেন না, শেষ বলে ছক্কা হাঁকাবেন, দুই হাত তুলে দাঁড়িয়ে যাবেন, একটা 1000 ভোল্টের ভুবন ভোলানো হাসি থাকবে ঠোঁটে। বাদামি চুলগুলো শৌর্যের প্রতীক হয়ে দোল খাবে বাতাসে। একে একে সতীর্থরা এসে জড়িয়ে ধরবেন, ধারাভাষ্যে কেউ একজন বলবেন, the boom boom Afridi has done it again, nothing is impossible for him. স্মৃতির পাতায় অম্লান সেই দৃশ্য, চাইলেও ভোলা যাবে না। গোটা পৃথিবী মিথ্যে হয়ে গেলেও shahid afridi কখনো মিথ্যে হবেন না। শিয়ালকোট পাকিস্তান, ক্রিকেট ব্যাটের শহর। সচিন টেন্ডুলকারের ব্যাটের কপি বানানোর জন্য ওখানে যেতে হয়েছিল ওয়াকার ইউনুসকে। কিন্তু 15-16 বছরের এক ছোকরার হাতেই জুটল সেই ব্যাটের ভাগ্য। ওয়াকার হয়তো অনুমান করেছিলেন, হয়তো নয়, কিন্তু সেই ছেলেটি পরের বছরগুলোতে ইতিহাস গড়বে। কিংবা ভাবেননি আসলে সাহিবজাদা মোহাম্মদ শাহিদ খান আফ্রিদি কাউকে কোনো কিছু ভাবারই সুযোগ দেন না। 1996 কেনিয়া, চারদলীয় ওয়ানডে টুর্নামেন্ট, মুশতাক আহমেদ ইনজুরিতে পড়লেন। লেগ স্পিনারের অভিষেক হলো আন্তর্জাতিক ক্রিকেটে। প্রথম ম্যাচে উইকেট পেলেন না, ব্যাটিংও পেলেন না। পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, 3 নম্বরে ব্যাট করতে নামলেন shahid afridi. একটু রান বাড়িয়ে নিতে চাইছিল পাকিস্তান, পিঞ্চ হিটার হিসেবে নেমে গেলেন। তখন 16 বছর বয়স, সচিনের ব্যাট হাতে। সেই প্রথম আন্তর্জাতিক ময়দানে ব্যাটিং আর গড়লেন ইতিহাস। কি অবিস্মরণীয় এক সেঞ্চুরি, তখনকার ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি। কি অবলীলায় খেললেন, 37 বলে 11টা 6, বিশ্ব তাকিয়ে থাকল অবাক হয়ে। সেই দিনেই জন্ম নেয় বুমবুম আফ্রিদি, জন্ম নেয় একটা বিপ্লব। আজকাল সবাই যেমন ব্যাটিং করতে চায় টি-20-র দুনিয়ায়, সেই স্কুলের প্রতিষ্ঠাতা এই ভদ্রলোক। এরপর নিয়মিত ওয়ানডে খেলে গেলেন। 2 বছর পর টেস্ট অভিষেক, অজিদের বিপক্ষে প্রথম ইনিংসে 5 উইকেট, ভারতের বিরুদ্ধে 141 রানের ইনিংস। বলে উইকেট, ব্যাটেও রানের ঝড়, কিন্তু টেস্টে তার স্থায়ী জায়গা হয়নি। রঙিন পোশাকে তিনি রাজা, মারকুটে ব্যাটিং, লেগ স্পিন, বিশ্ব ক্রিকেটে তিনি সবসময় ফ্যাক্টর। 99 টি-20 ম্যাচে 1416 রান, 98 উইকেট। যে কোনো মাঠ, যে কোনো মুহূর্ত, বুম বুম মানেই ম্যাচে জীবন। 1996 সেই 16 বছরের খুদে কিশোর প্রায় বুড়ো বয়স অবধি ক্রিকেট খেলে গেছেন, কিন্তু বার্ধক্য তার আদৌ আসেনি। কখনো ফ্রাঞ্চাইজি লিগ, কখনো টি-20, ব্যাটে বলেই ঝড় তুলে গেছেন। হয়তো 47 বছর বয়সেও প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলে গেছেন। তার বয়স নিয়ে বিশ্ব যতটা চিন্তিত ছিলেন, তিনি কখনো ছিলেন না। তিনি খেলেছেন, উপভোগ করেছেন। আফ্রিদি বরাবরই ধাঁধা। ম্যাচের মোড় ঘুরতে পারে বা নাও পারে। আপনি তার ভক্ত হতে পারেন বা ট্রলও করতে পারেন, কিন্তু এড়িয়ে যেতে পারবেন না। তিনি হঠাৎ ছক্কার ঝড় তুলতে পারেন, হঠাৎ আউটও হতে পারেন। অতি দায়িত্ববান হয়ে কখনো পাকিস্তানকে বিশ্বকাপও জিতিয়ে দিতে পারেন, যেমন দিয়েছিলেন 2009 সালে। এটাই তার বৈশিষ্ট্য। পাকিস্তান জানে, জানে ক্রিকেট বিশ্ব, আফ্রিদি আছেন মানেই সম্ভাবনা আছে। তা আস্কিং রান রেট যাই হোক না কেন, তার মধ্যে চোখ রাঙিয়ে দেওয়ার পাশবিকতা নেই। যখন কিছু করতে চাইতেন সেটা ব্যাট বলের মধ্যেই থাকত। যার বলে পেটাচ্ছেন, ম্যাচ শেষে তাকেই গলায় জড়িয়ে ধরতেন, মিষ্টি হেসে বলতেন, মাঠের খেলা মাঠেই শেষ।
জন্ম পশতুন গোত্রে, খাইবার সীমান্তে, যুদ্ধবাজ পরিবারের ছেলে, সুফি শিক্ষক ও গোত্রনেতার বংশধর। কিন্তু ক্রিকেটে আসার পথ কঠিন। বড় ভাই এবং সেনা কর্মকর্তা চাচা ক্রিকেটের আলো দেখান। করাচিতে হারুন রশিদের প্রতিবেশী হয়ে শিখলেন ব্যাটিং, কিন্তু নিজে হয়ে গেলেন লেগ স্পিনার। পাকিস্তান ম্যানেজমেন্ট কখনো তাকে ঠিকভাবে ব্যবহার করতে পারেনি। কোচিং ফরম্যাটে মানানো সম্ভব হয়নি। ওয়ানডেতে সফল, টেস্টে সীমিত। অধিনায়কত্ব, টেম্পারিং, ঝামেলা সব মিলিয়ে অসীম প্রতিভার প্রকাশ হয়নি পুরোপুরি। অবসর নিয়েছেন অসংখ্যবার, ফিরেও আসেন। বয়স বেড়েছে, কিন্তু বুমবুম আফ্রিদি মাঠে থাকতে চেয়েছেন চিরকাল। এর ফাঁকে হঠাৎ কোথায় যেন হারিয়ে গেলেন। বুকটা মুচড়ে ওঠে কখনো আফ্রিদির নস্টালজিয়ায় পেয়ে বসে। আজও যখন ব্যাট হাতে কখনো কোনো দল বিরাট বিপদে পড়ে যায়, আস্কিং রান রেট আকাশে চলে যায়, তখন জানালার ওপাশ থেকে আক্ষেপ আসে, ইস, যদি অসম্ভবকে সম্ভব করতে আফ্রিদি আবারও ফিরে আসতেন। রবিউল ইসলাম রনি, khela 71।